উপকরণ ওং গাং গণেশায় নমঃ। ওং এষত পানাত্মজলং ওং গাং।
প্রথম সব দেবতার আগে গণেশের পুজো দিয়ে শুরু হয়। গণেশের পুজোর পরে এখন যেমন আসছে আমাদের দুর্গা পুজো, বিশ্বকর্মা পুজো, সব পুজো আগেই গণেশের পুজো দিয়ে।
গ্রাসরুট ফাউন্ডেশন, তা হলিক্রস স্কুলের এক স্টুডেন্টরা, তারা এখন বিভিন্ন জায়গাতে পড়াশোনা করতেছে, এবং উজ্জয়ন্ত মার্কেট ব্যবসায়ী সমিতি ও ত্রিপুরা গভর্নমেন্ট পেনশনার্স অ্যাসোসিয়েশন, আমরা তিনটা সংস্থা উদ্যোগে এই পূজা আমরা আরাধনা করেছি সিদ্ধিদাতা গণেশের। এবং বিশেষ করে ওই যে গ্রাসরুট ফাউন্ডেশনই প্রথমে এই একটা উদ্যোক্তা আমাদের কাছে প্রপোজাল দিয়েছিল। তখন আমাদের সংগঠনের যে মহাসচিব সমর রায় সহ আমরা এবং এই মার্কেটের যারা প্রেসিডেন্ট, সেক্রেটারি এবং আমাদের মোহনবাবু টাবু যারা আছে, সবাই মিলে আমরা সিদ্ধান্ত নিলাম যে আমরা গণপতি আরাধনায় আমরা ব্রতী হব।